36 বডির ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় খুব সহজ নিয়মে দেখিয়েছি, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো এখানে 1 গজ 2 গিরা সিট আছে, এই সিটটা দিয়ে আমি আপনাদের ব্লাউজ কাটিং করে দেখাবো। তো প্রথমে সিটটা ভাঁজ করে নেবেন, বডির মাপের 4 ভাগের 1 ভাগ এবং 1 ইঞ্চি এক্সট্রা। তো এখানে হচ্ছে নিচে ভাঙার জন্য 1 স্কেল পরিমাণ একটা দাগ করে নেবেন। এরপর এখান থেকে ঝুল যা হবে তার ছাড়াও হাফ ইঞ্চি বেশি নেবেন। তো হাফ ইঞ্চি বেশি যে দাগটা হবে সে দাগটা ভাবে লম্বা করে টেনে নেবেন। এরপর 36 বডির জন্য এখানে পুট দিবেন 6.5 ইঞ্চি, নিচের দিকেও 6.5 ইঞ্চিতে এভাবে দাগ করে নেবেন। এরপর হচ্ছে স্কেল বসিয়ে দাগটা লম্বা করে টেনে নেবেন। এখন হচ্ছে এখান থেকে আড়মোলের মাপটা দিবেন 6 ইঞ্চি। তো 6 ইঞ্চির দাগটা স্কেল দিয়ে এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। এরপর এখানে একটু রাউন্ড করে নিতে হবে আড়মোলার জন্য। এরপর হচ্ছে এখানে গলার মাপটা নিতে হবে 2.5 ইঞ্চি আড়ের মাপ। তো এখানে আমি আড়ের মাপ নিলাম 2.5 ইঞ্চি। এটা হচ্ছে পিছন পাত, এখানে আপনারা পিছনের গলাটা আমি এখানে 4.5 ইঞ্চি দিচ্ছি। তো আপনারা এখানে 5, 6, 7 যে কয় ইঞ্চি পারেন দিতে পারেন। তো এভাবে একটু গোল গলার মতো রাউন্ড করে নিলাম যাতে এটা গোল গলা করে হয়। তো এটা হচ্ছে সামনে পিছনে একই সমান গলা। তো এখান থেকে 6 ইঞ্চি এবং এখান থেকে 4 ইঞ্চি। এখানে হচ্ছে পিছন পাতে যে একটা টেকিন থাকে সেই টেকিনটা সেভাবে সুন্দর করে দিয়ে নিতে হবে। তো দেখুন এখানে পিছন পাতের টেকিনটা হয়ে গেছে। এখানে বডি যা হবে 4 ভাগের 1 ভাগ এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে হচ্ছে কোমরের মাপ যা হবে 4 ভাগের 1 ভাগ, টেকিনের জন্য 1 ইঞ্চি বেশি নেওয়ার পর আয়ের মাপটা রেখে দিবেন। তো সরি বন্ধুরা, এখানে দাগটা ভুল হয়ে গেছে। আপনারা এখান থেকে সুন্দর করে এটা টেকিনের মাপ ছিল, তো এখানে মাপটা করে নিতে হবে। এখানে আয়ের মাপটা বাকিটা থেকে যাবে। তো এখন হচ্ছে এখানে পিছন পাতটা আমি কাটিং করে নিব। এরপর সামনের পাত কিভাবে কাটিং করবেন খুব সহজভাবে দেখাবো। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে যখন ব্লাউজ কাটিং করবেন তো ভিডিওটি দেখে দেখে নিশ্চিন্তে কাটিং করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে পিছন পাতটা কাটিং করে নেবেন। এভাবে পিছন পাত কাটিং করা হয়ে গেলে এখন সামনের পাত কাটিং করতে হবে। তো সামনের পাত কাটিং করার জন্য এখানে একটু বেশি করে নেবেন, কাপড় একটু বেশি করে নিতে হবে। তো এরপর এখানে পিছন পাতটা সুন্দর করে বসিয়ে রাখবেন, আর চারি সাইডে কাপড় একটু করে বেশি থাকবে। তো নিচের দিকে হাফ ইঞ্চি এবং এখান সাইডে 2 সুত, বাইরের সাইডেও 2 সুত পরিমাণ বেশি কাপড় থাকবে। তো এখানে পিছনের গলা সামনের গলা সমান হবে। তো আপনাদের যদি সামনের গলা একটু বড় বা ছোট করতে চান তো অবশ্যই ফিতা দিয়ে মেপে কাটিং করে নেবেন। তো এটা হচ্ছে সামনে পিছে একই মাপের গলা হবে, তাই আমি সেমভাবে পিছন পাতের মতো করে সামনের পাতটা কাটিং করে নিব।
তো এইভাবে হচ্ছে এখানে একটু বাঁকা করে নিব, যেহেতু এখানে টেকিনের চিহ্ন করার জন্য রেখে দিলাম। এরপর হচ্ছে এটা হচ্ছে সামনের পাত। তো সামনের পাতে এখন হচ্ছে তালপাত কাটিং করে নিতে হবে। তো তালপাত কাটিং করার জন্য এভাবে ভিতরের দিকে হাফ ইঞ্চি করে দিয়ে এখানে রাউন্ড করে নিয়ে তালপাত কাটিং করে নিতে হবে। তো প্রত্যেকটা ব্লাউজেই এই তালপাতটা কাটিং করতে হয়। তো এভাবে তালপাত যখন কাটিং করা হয়ে যাবে, এখন হচ্ছে টেকিনের মাপটা দেখাবো। 36 বডির জন্য টেকিন দিবেন এখান থেকে 9 ইঞ্চি এবং এই পাশ থেকে দিবেন 4 ইঞ্চি 2 সুত পরিমাণ। এরপর একটা স্কেল নেবেন, নিয়ে এভাবে লম্বা করে একটা দাগ টেনে দিবেন, এই পাশে লম্বা করে আরেকটি দাগ টেনে দিবেন এবং এখানে যে চিহ্ন করেছে এই চিহ্ন ভাগে লম্বা করে দাগ টেনে দিবেন এবং এই সাইডে এভাবে দাগটা টেনে দেওয়ার পর এখানে হচ্ছে 1.5 ইঞ্চি করে প্রত্যেকটা টেকিনের মাপ করে নেবেন, যাতে টেকিনগুলা এক সমান হয়। তো মিডিল থেকে এখানে প্রত্যেকটা টেকিনের মাপ হবে 1.5 ইঞ্চি। তো আপনাদের একটু সুবিধার জন্য এখানে একটু গোল রাউন্ড করে বুঝিয়ে দিলাম। তো এইভাবে আপনারা টেকিনের মাপটা করে নেবেন। এখন হচ্ছে সাইড থেকে যে কাপড়টা বেঁচেছিল এই কাপড়টা দিয়ে আমরা এখন হাতা কাটিং করে নিব। তো ব্লাউজের যে হাতাটা কাটিং করতে হয় তার জন্য এটাকে আমি 4 ভাঁজে সমান করে ভাঁজ করে নিব। তো এইভাবে হচ্ছে ভাঁজ করে নেওয়ার পর আমরা এখানে মাথাটা ছোট বড় থাকলে অবশ্যই সমান করে নেবেন। এরপর হচ্ছে এখানে 1 স্কেল পরিমাণ হাতার মহড়ার ভাঙার জন্য রেখে এখান থেকে আপনার হাতা যতটুকু লম্বা হবে ততটুকু এখানে নেওয়ার পর হাফ ইঞ্চি বেশি করে নিতে হবে। তো এভাবে দুইটা দাগ করে নিব। তো উপরের দাগটার থেকে আমরা আড়মোলে কাটিং করব, তো 3 ইঞ্চি। তো এখন হচ্ছে স্কেল এভাবে বসিয়ে নিব, নেওয়ার পর এখান থেকে 7 ইঞ্চি নিব। তো এরপর এখানে হাতার মহড়া যা হবে 2 ভাগের 1 ভাগ এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এভাবে স্কেল বসিয়ে সুন্দর করে রাউন্ড করে নেবেন। তো এখানেও আমরা একটা স্কেল বসিয়ে নিলাম। তো রাউন্ড করার জন্য এই স্কেলটা এভাবে দিয়ে রাউন্ড করা যায়। তো ভিউয়ার্স, সুন্দরভাবে এভাবে রাউন্ড হয়ে গেলে হাতা কাটিং করে নেবেন। তো অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে বসে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। দর্জি কাজ শিখতে চাইলে ফেসবুক পেজটি ফলো দিবেন ও ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন হচ্ছে এখানে হাতার তালপাত কাটিং করে নেওয়ার জন্য এখানে হাফ ইঞ্চি ভিতরের সাইডে দাগ করে নিলাম। নেওয়ার পর এখানে আমরা তালপাত কাটিং করে নিচ্ছি। তো দেখুন আমার হাতার তালপাত কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে যে বাড়তি কাপড়গুলো আছে এগুলো আমরা, একটা হচ্ছে বোতাম পট্টির এবং এটা হচ্ছে বোতামের যে ঘরের পট্টিটা হয় সেটা কাটিং করে নেবেন এইভাবে। আর এখানে যে বাড়তি সিটগুলা থাকবে, এগুলা দিয়ে গলার পট্টি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।